আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এটা একটা সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা। এই চারাগুলোতে মূলত এরকম গাছেও মূলত ভাগ্যের পরিমাণে হয়তো একটু ব্যতিক্রম হয়ে গেলে এই ছোটো গাছেও ফেনি বের হয়। এটা আপনাদেরকে দেখাবো যে ছোটো গাছে কীভাবে ফেনি বের হয়, এটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপ থেকে একটা চারা উঠে নিছি। দেখতে পাচ্ছেন শিপে ওখানে কিছু ছেঁড়াও আছে। আর এরকম একটা গাছ উঠে নিছি, নিয়ে সেটা আমি কাটে দেখছি ওর মধ্যে ফেনি কীভাবে আসে, এটি দেখার জন্য আমি অনেক সময় লাগাচ্ছি। মূলত এই গাছগুলো ছোট গাছেও ফেনি এসে থাকে। এটা সিঙ্গাপুরে হাইব্রিড সুপারি চারার মূল লক্ষ্য। আমরা সর্বপ্রথম বগুড়া জেলাতে সর্বপ্রথম আমার ভাই হাজি সাহেব উনি কালেকশন করছে গাছটা। এখানে কাটে দেখছি এর মধ্যে কিভাবে ফেনি আসে, এটাই মূলত দেখছি। এখানে আমার আর এক ভাই আসছে এখানে এটা দেখার জন্য যে ছোট্ট গাছে কীভাবে ফেনি আসে, এটা তো সে বিশ্বাস করতে পারেনি। তো চলুন আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ভালো, আপনার দোয়ায়। তো আপনি যেটা দেখলেন এটা কি বাস্তবতা না?
হ্যাঁ, একদম বাস্তব। চলেন দেখাই এই যে ছোট গাছে কি রকম ভাবে ফেনি আসতে পারে, এটা কোনো মিথ্যা কথা নয়।
আচ্ছা চলেন তো।
এই যে দেখেন,
এটাগুলো আমি বেলের দিয়ে কাটাইছি। আর একটা কথা বলি, এখানে গুলো একটা সুপারির দানা আছি, ওই দেখেন দানা, এই যে এই যে এই যে দানাটা এখনো বের হচ্ছে, এই যে দেখেন সুপারির দানাটা এখনো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
তো মূলত
মানে এটা হলো সিঙ্গাপুরি জাতের একটা বৈশিষ্ট্য, ছোট গাছের ফেনা আসবে, এটা তার প্রমাণ।
তো আমি এটা মানে মাথাটা নষ্ট হয়ে গেছিলো, তার কারণে আমি এটা শাবল দিয়ে কেটে দেখছি যে এর মধ্যে কিভাবে ফেনা বাইর হয়। তো সেটা দেখার জন্য আমি অনেকক্ষণ ধরে কাটে চেষ্টা করে বার করছি।
চাকু দিয়ে কেটে
তো আমার এক দাদা ভাই এটা কেটে দেখাচ্ছে আমাকে। তো এটা আবার এখানে রাখে দিছি। কেউ যদি বিশ্বাস না করতে পারেন তাহলে আমাদের বগুড়া জেলা শিবগঞ্জ থানা গাংনগর। তো এইখানে আমার নাম মোহাম্মদ জাফরুল ইসলাম, আমাদের নার্সারি সততা নার্সারি এবং SA nursery. এই ঠিকানা আপনারা আসে ইনশাল্লাহ দেখে নিতে পারেন। আমি সর্বপ্রথমে বগুড়া জেলাতে সর্বপ্রথম নিতে। আর একটা জিনিস দেখো, ছোটো গাছে ফেনি আসতেছে, এটা তোমাকে দেখাই। ওই যে ওই গাছটা দেখছে না, চলো ওটা তো ফেনি বার হবে অল্প কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা দেখেন, এটা গুলো অলরেডি গুলো ফেনি বার হবি, ওই পাশে দেখেন মোটা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে,
এই যে এখানে একটা ফেনি বার হচ্ছে, আপনারা মূলত দেখে বুঝতে পারছেন।
হ্যাঁ, এই যে এটাই বেশি।
তা এই যে দেখেছেন এই গাছে একটা ফেনি বার হচ্ছে। তা এটা হলো সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা। তো আমরা এই সুপারি চারাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। আর মূলত বাংলাদেশে আমি তো মনে করি সর্বপ্রথম এটা আমি কালেকশন করছি। আমি বললে ভুল হবে, আমার বড় ভাই কালেকশন করছে। তো এছাড়া অন্য কেউ কালেকশন করতে পারেনি। মূলত এই ধরনের গাছগুলো যেটা দেখলেন বড় সাইজটা, এটা 200 টাকা পার পিস।
আর এরকম ছোট সাইজগুলো মাত্র 70 টাকার বিনিময় পাচ্ছেন। আর একটা আছে বড় সাইজ, এটারই বড় হবে, সেটা পাবেন আপনারা 100 টাকা বিনিময়। কেউ যদি নিতে চান আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন করে ইনশাআল্লাহ নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন। তো আমার বড় ভাই দিয়ে বিদায় নিতে চাচ্ছি। বড় ভাই আপনি কি বলেন?
আপনারা যারা সিঙ্গাপুরি চারা নিতে চান এই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি প্রতারিত হবেন না, ভালো চারা পাবেন, লাগাবেন এবং উপকৃত হবেন আশা করি।
এগুলো আমি আর একটা কথা বলি, কথা না বললে হচ্ছে না, যে এগুলো যদি কেউ 1000 পিস গাছ থাকে তো আশা করা যায় প্রতি সপ্তাহে উনি সুপারি কালেকশন করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। তার কারণ যখন সুপারি ধরবে তখন তো প্রতি সপ্তাহে প্রতিদিন পারতে পারবে, কারণ প্রতি সপ্তাহে পারতে পারবে, কোনো সমস্যা নেই।
প্রতি সপ্তাহে।
আর যখন ধরবে তখন অন্য ইনকাম শুধু হতেই থাকবে তখন।
হ্যাঁ, ইনকামের সোর্স এটা একটা করলে দারুণ।
না,
যাদের পুকুর পাড় আছে, পুকুর পাড়ার জন্য মাছের কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না, আবার
কোনো সুপারি, অন্তত সুপারি গাছটা মাছের কোনো ক্ষতি করে না,
পুকুর পাড়টা ভেঙে যাচ্ছে না, মানে ধরে রাখছে।
একদিকে মাটি আঁকড়ে ধরে থাকে আর একদিকে ফসল দেয়।
তো দর্শকবৃন্দ সকলে ভালো দেখবেন। আমাদের নার্সারি পক্ষ থেকে আপনাদেরকে বিদায় নিয়ে আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।